আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কথা বলবো মাউসের এমন পাঁচটি ট্রিক্স নিয়ে, যে পাঁচটি ট্রিক্স শেখার পর আপনার দৈনন্দিন কাজ করতে অনেক সুবিধা হবে এবং আগের থেকে আরও দ্রুত করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন, তো আমি আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা মাউসের ছবি নিয়েছি। তো মাউসে মূলত এই একটা বাটন, মানে লেফট সাইডের বাটন, রাইট সাইডের বাটন, আর একটা স্ক্রল বার হুইল বা চাকা। আর অন্যান্য Mouse আবার ডাবল ক্লিক একটা অপশনও থাকে, মানে ডাবল ক্লিক বাটন। তো ধরেন আমি একটা নর্মাল Mouse নিয়ে দেখাচ্ছি। তো এখানে একটা Mouse দেখতে পাচ্ছেন, দেখেন মাউসের ট্রিক্স নাম্বার ওয়ান, আপনি যদি কোনো পত্রিকা বা ফেসবুকে কোনো কিছু স্ক্রল করেন, ধরেন আমি এটা পড়তে চাচ্ছি একটা নিউজ, আমি এইভাবে এইভাবে কিন্তু সাধারণভাবে আমরা পড়ি, এইভাবে এইভাবে পড়ি, কিন্তু আপনি এটা সহজভাবে আরেকটা ট্রিক্স রয়েছে। কি ট্রিক্স? আপনি এখানে ব্ল্যাঙ্কে এসে যদি মাউসের যে হুইল অর্থাৎ যে চাকাটা আছে, এই চাকা, এই চাকাতে যদি একটা ক্লিক করেন, দেখেন কি হয়। এখানে আসার পর আপনি এখানে একটা ক্লিক করবেন চাকাতে, চাকাতে আসার পর দেখেন অ্যারো বাটনের অপশনটা এরকম হয়ে গেল। এখন যদি আপনি মাউসটা নিচে এইভাবে স্ক্রল করেন, দেখেন সুন্দরভাবে স্ক্রল এভাবে আপনি লেখা পড়তে পারবেন। যদি একটু দ্রুত করেন তাহলে একটু দ্রুত আসবে। আবার যদি আপনি উপরে মানে উপরে পড়তে ইচ্ছে করে বা উপরে যান, আপনি আবার উপরে এইভাবে করবেন, পড়তে পারবেন। এটা শুধু নিউজ, আপনি যে কোনো ওয়েব ব্রাউজার এটা করতে পারবেন, ফেসবুক, ইউটিউব সবটাতে এটা করতে পারবেন। আবার যদি নিচে আসেন, নিচে এভাবে এভাবে দেখেন, নিচে যদি মাউসটা একটু আপনি মুভ করেন তাহলে নিচে আপনি এটা করতে পারবেন। এই দেখেন আমি নিচে আসতেছি, নিচে আসছে। আবার যদি উপরে যেতেছে উপরে, আবার যদি জোরে টান দেন তাহলে জোরে আসবে। আবার যদি একটু উপরে এভাবে জোরে টান দেন এভাবে জোরে আসবে। এটা দেখেন একটা অনেক সুন্দর বা সুবিধা করবে কাজ, এরকম স্টিক। তো এটা আবার কেটে দিবেন কিভাবে? আবার এই যে এখানে যে মাউসের যে আপনার হুইল অর্থাৎ চাকা আছে, তো এখানে আপনি আবার একটা ক্লিক করবেন। এভাবে ক্লিক করলে এক ক্লিক এটা আসবে, আবার এখানে একটা ব্ল্যাঙ্ক এসে আবার ক্লিক করলে এটা চলে যাবে। তো হচ্ছে ট্রিক্স নাম্বার ওয়ান। এখন দেখেন আরেকটা ট্রিক্স দেখাই, খুব সুন্দর এবং মজার। আপনি এখানে আসলেন, আসার পর ধরেন আমি অনেকগুলো মানে বোঝানোর পারপাস একটা পত্রিকার ওয়েবসাইটে আমি প্রবেশ করেছি। এখানে অনেকগুলো পত্রিকা আছে। আমি যদি সবগুলো ওপেন করতে চাই, নর্মালি আমরা কীভাবে ওপেন করি? প্রথমে রাইট সাইডে ক্লিক করি, তারপরে ওপেন নিউ ট্যাব এখানে ক্লিক করি, তারপরে আবার এখানে ক্লিক করি, এভাবে এভাবে কিন্তু ট্যাপ করি। এখন দুই তিন ক্লিক না করে আপনি এক ক্লিকের মাধ্যমে এগুলো ওপেন করতে পারবেন। কীভাবে করবেন? আপনি জাস্ট মাউসের যে আবার হুইল বার অর্থাৎ চাকা আছে যে এখানে, এই চাকাতে একটা ক্লিক করবেন। চাকাতে একটা ক্লিক করলে দেখেন কি হয়, মানে ডাবল ক্লিক হবে আর কি। তো আমি এখানে একটা ক্লিক করলাম, দেখেন একটা ট্যাব ওপেন হলো, আবার একটা ক্লিক করলাম, আর একটা ট্যাব ওপেন হচ্ছে, আর একটা ক্লিক করলাম, আবার ট্যাব ওপেন হচ্ছে, আর একটা ক্লিক করলাম, আবার এইভাবে আপনি যত ক্লিক করবেন ততগুলো একটা একটা করে ট্যাব ওপেন হবে, এই ট্যাব ওপেন হবে। অর্থাৎ আপনি এই যে হুইল বার অর্থাৎ যে চাকাতে যতবার ক্লিক করবেন ততবার একটা করে ট্যাব ওপেন হবে। দেখেন সবগুলো ট্যাব কিন্তু ওপেন হয়ে গেছে।
এখন আপনি যদি এই মানে ট্যাবগুলো ক্লোজ করতে চান তাহলে সিমিলারভাবে আমরা কী করি, এখানে একটা করে ক্লিক করি এবং কেটে যায়। আপনি এটা শর্টকাটে করতে পারবেন। কীভাবে আবার যদি মাউসের এই যে চাকা অর্থাৎ হুইল বার আছে, হ্যাঁ, এখানে যদি আপনি আবার ক্লিক করেন, দেখেন একসাথে এক ক্লিক করেন তাহলে কেটে যাবে, দেখেন কেটে যাচ্ছে, কেটে গেল। অর্থাৎ এটাও একটা সুন্দর ট্রিক্স। এখন ধরুন আমি পত্রিকাতে আছি, হ্যাঁ, এটাও এখন যেটা দেখাবো এটা অনেক মজার একটা ইয়া। ধরেন আমি লেখাটা সিম্পলি আমি আচ্ছা আমি এখানেই দেখাই, কপি করার দরকার নেই। দেখেন এই ধরেন এই নিউজটা আমি পড়তেছি, হ্যাঁ, তো আপনি যদি এই জানতে অপশনটা এখানে যদি এক ডাবল ক্লিক করেন শুধু জানতে দেয় কী হবে, সিলেক্ট হবে। কিন্তু এখানে যদি তিনটা ক্লিক করেন, দেখেন এক দুই, দুইটা ক্লিক করলে এটা সিলেক্ট হলো। যদি তিনটা ক্লিক করেন এক দুই তিন, তাহলে পুরো একটা প্যারা এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেল। আপনাকে কিন্তু আর এইভাবে সিলেক্ট করতে হচ্ছে না। এটা একটা সুন্দর মজার বিষয়। এখন আমি আপনাকে আরেকটা অপশন মাউসে মাউসের ইয়া দেখাই, ট্রিক্স দেখাই। ধরুন নর্মালি আপনার আমরা যদি কোনো কিছু অনেকগুলো ট্যাব ওপেন করে থাকি অনেক সময়, আমি এটা ক্লোজ করে মিনিমাইজ করে দিচ্ছি। কারণ এই একটা ট্যাব ওপেন করলাম, এই ক্যালেন্ডার ওপেন করলাম। আমি আপনাদের সুবিধার্থে আমার কম্পিউটারের সফটওয়্যারগুলো এমনিতে ওপেন করতেছি বোঝানোর সাপেক্ষে। তো এখানে আরেকটা ওপেন করলাম, তারপরে আমি ম্যাপস ওপেন করলাম। আর দেখেন আমি মোটামুটি চার পাঁচটা অনেক অ্যাপস ট্যাব ওপেন করে রেখেছি, দেখতে পারতেছেন চার পাঁচটার বেশি হবে। এখন ধরেন আপনি বোঝানোর সুবিধার্থে চার পাঁচটা ট্যাব ওপেন করছেন, আপনি যদি অনেকগুলো ট্যাব একসাথে ওপেন করেন এবং যদি এইভাবে একটা তারপরে এইভাবে একটা একটা করে কাটতে যান, অনেক সময়ের প্রয়োজন আছে, আপনি এটা শর্টকাটে করতে পারবেন। যে কোনো একটা ট্যাবে আপনি ধরেন এটা একটা ট্যাব, এভাবে যদি একটু নাড়াচাড়া দেন মাউসে ক্লিক করার পর দেখেন সবগুলো ট্যাব কিন্তু একসাথে মিনিমাইজ হয়ে গেছে। আমি আবার দেখাই, আবার দেখালে একটু ভালোভাবে বুঝবেন। আমি দেখেন এখানে একটা ক্যালেন্ডার ওপেন, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, তারপরে ক্লক ওপেন করলাম, আরও বেশ কিছু ট্যাব আমি ওপেন করলাম, এখানে ফাইল ওপেন করলাম, তারপরে আচ্ছা এই কটাই করলাম। দেখেন সবগুলো ট্যাব কিন্তু আমি ওপেন করে রেখেছি। এখন সবগুলো ট্যাব যদি আপনি একবারে মিনিমাইজ করতে যান তাহলে কিভাবে করবেন, যে কোনো একটা ট্যাবের উপরে ধরেন এই একটা ট্যাব, এই একটা ট্যাব এভাবে ধরবেন, ধরে এখানে ব্ল্যাঙ্কে লেফট সাইডে এভাবে ক্লিক করে জাস্ট এভাবে একটা নাড়া দিবেন, দেখেন সবগুলো ট্যাব ট্যাব একসাথে মিনিমাইজ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু মিনিমাইজ হয়ে গেছে। এটা অনেক মজার বিষয়। জাস্ট এভাবে লেফট সাইড ক্লিক ব্ল্যাঙ্কে এসে ক্লিক করার পর মাউসটা একটু এভাবে নড়াচড়া করবেন, দেখেন মিনিমাইজ হয়ে গেছে। এখন আরেকটা দেখাই ট্রিক্স। এখন এই অনেকগুলো ট্যাব আপনি ওপেন করেছেন, আপনার ধরেন আমি আবার একটু ওপেন করে দেখাচ্ছি, ধরেন অনেকগুলো ট্যাব ওপেন করেছেন, আপনি কোনোটাই মিনিমাইজ করতে যাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আপনার এই ধরেন আপনার আরেকটা ভার্চুয়াল মনিটর দরকার, কি করবেন আপনি এখানে দেখেন এখান থেকে আপনি ভিউ টাস্ক দেখতে পারবেন, এখান থেকে যদি সার্চ করেন তাও পাবেন, বা আমি এটা ট্যাবে রেখেছি যে view task, task view, sorry task view, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে আপনার কম্পিউটারে কতগুলো উইন্ডো ওপেন করা আছে দেখেন, এই যে ট্যাব ওপেন করেছে, এখানে এখানে আপনি অনেকগুলো সবগুলো ট্যাব একবারে দেখতে পারবেন। এবং যদি আপনার নতুন ডেস্কটপের প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিউ ডেস্কটপে ক্লিক করলে দেখেন এখানে আপনি একটা নিউ ডেস্কটপ পেয়ে যাবেন। এই যে নিউ ডেস্কটপ টুতে ক্লিক করলাম, দেখেন আমার এই ডেস্কটপে কোনো ট্যাব নেই, কোনো কিচ্ছু নেই। আবার যদি আমি ভিউ টাস্কে ক্লিক করে ডেস্কটপ ওয়ানে যাই তাহলে দেখেন সবগুলো ট্যাব আমি দেখতে পারতেছি। অর্থাৎ আপনার কাজের সুবিধা ক্ষেত্রে যদি আপনি সবগুলো মিনিমাইজ করতে না চান, আপনার প্রয়োজন ক্ষেত্রে আপনি এখান থেকে টাস্ক ভিউতে ক্লিক করার পর যদি ডেস্কটপ টুতে ক্লিক করে আপনি নতুন একটা ডেস্কটপ পাবেন, আপনার কাজগুলো নতুনভাবে করতে পারবেন। তো এই ছিল আজকের এই মাউসের ট্রিক্স। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আমি আশা করি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।